আসসালামু আলাইকুম। আবু তালেব ইলেকট্রনিক্স সেনেটারী একসঙ্গে কাজ করা হয়। এ জায়গায় আমাদের এক দক্ষতা মিস্ত্রি কাজ করতেছে। আর পানির লাইন, সামনে একটা বেসিং এর লাইন দিলাম, আর এর ভিতরে একটা কোমোটের লাইন দিছি, আর একটা প্যানেল লাইন দিছি, আর একটা পানির লাইন দিছি গোসলের পানি যাওয়ার জন্য। এখন কাজটা করলাম, কাজটা ভালো হলো কি খারাপ হলো একটু কমেন্টে বলবেন, আর যদি কাজটা খারাপ হয় তাও কমেন্টে বলবেন। ইনশাল্লাহ যদি ভুল এবং